এই বাড়িটা পীর সাহেব ফ্যামিলির মধ্যে এত বড় জায়গা অন্য কারণে, সেটা আমার আছে। লোক কীভাবে চলছে দেখুন, কি বলে একটা সরকারের কোনো পরিষেবার মধ্যে নেই, একটা লাইটও দেয় না এখানে। বলে বেড়াচ্ছে এদিকে যে আমরা ফুরফুরা শরীফে অনেক কিছু দিচ্ছি। উনি যে দিয়েছেন, যেটা বলছেন কাকে দিয়েছে, কোথায় দিয়েছেন, কোন রাহুবলকে দিলে, কি বলেন ওনার মন গড়া, ওনার যারা তোষামোদি করে তেল মাখায় ওনার হয়ে হ্যাঁ মিথ্যে করে বলে মানুষকে কাছে ভোটটা টানবার জন্যে বলবে, তার কাছেই দিয়েছে। আজকে যে ফুরফুরা শরীফ দ্বিতীয় তীর্থস্থান, একুশ বাইশ তেইশ ইসাল সব দাদা হুজুর পীর কাহতা তেনার কায়েম করা ইসাল সব। আজকে হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন, পাঁচ ছয় সাত ইংরেজি। ফুরফুরা আগত মেহমান, লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা শরীফে এসে থাকেন। আজকে এসছেন, লোকের চাপ খুব বেশি অন্যান্য বছরে যে বছরে। তো মেহমান তারা আসবে, দরবারে আসবে, আত্মশুদ্ধির জন্য আসে তারা, বা এখানে দোয়া দরুদ, মেরাদ মাহফিল, সব রেসানি, আলে মোলামা বসে মাসলা মাসাইল, হ্যাঁ এসব জিনিসগুলো সব আলোচনা হয়ে থাকে। আর এই ইসাল সব আজকে দাদা হুজুর যে কায়েম করে গেছিলেন, আগে থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার লোকের সমাগম হতো তেনার জামানাতে, এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ লোকের সমাগম হয়। রাস্তাঘাটে মানুষ আসবে, তারা রাস্তাঘাটে কোনো অপ্রীতির ঘটনা যাতে না ঘটে, শান্তশিষ্টভাবে আসবে তারা, এসে এখানে নিজের কাজ সেরে দরবার শরীফে রুহানি দোয়া ফয়েজ নিয়ে তারা বাড়ি যাবে, সুষ্ঠুভাবে যাবে, এটাই আমি চাই।
এই যে লক্ষ লক্ষ মানুষ আসছে, সরকারি পরিষেবা কেমন কতটা কি আছে অন্য বছরের তুলনায়?
দেখুন, সরকারি পরিষেবাটা যেটা এখানে প্রয়োজন তার কিছুই দেয়নি, বুঝলেন না?
জি।
যেমন আমার হিন্দু ভাইদের গঙ্গাসাগর মেলা আছে, তারকেশ্বর আছে, দক্ষিণেশ্বর আছে, বিভিন্ন সব এলাকা আছে, সরকার দিয়ে থাকে, টাকার অঙ্কটা অনেক বেশি দিয়ে থাকে। যেমন আরও আমাদের যে তীর্থস্থান আরও আছে, যেমন বসিরহাট, বসিরহাট শরীফ, প্রতাপপুর শরীফ, পিয়ারডাঙ্গা শরীফ, কি বলেন, এবার বিভিন্ন এলাকা আছে। তার মধ্যে থেকে সবচেয়ে বড় একটা ইসাল সব, হ্যাঁ, এপার ওপার বাংলার পরিচিত, হ্যাঁ, ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের মধ্যে পরিচিত, হ্যাঁ, এই যে ইসাল সব ফুরফুরা শরীফ, এই জায়গায় সরকার কোনো রকম লক্ষ্য রাখে না।
জি। কিন্তু মুখে তো বলে প্রচুর পরিমাণে দিয়েছি।
অন্য অন্য তীর্থস্থান প্রচুর পরিমাণ দিচ্ছে, মুখে বলছে, যেটা বলছে হয়তো মানে মিডিয়ায় বলছে, ওটা
জি।
ওটা মিডিয়াতে বলতে হয়, ওটা ভোট নেবার জন্যে সংখ্যালঘুদের যাতে মুখটা ঘুরে থাকে, বুঝলেন?
জি।
এক টাকার মধ্যে পাঁচ পয়সাও দেয় না। আপনারা যে এত মিডিয়া আছে দেখুন, আমার এখানে যে লাইট জ্বলছে এখানে এত কিছু, এ নিজ পয়সায় আমাদের, কি বুঝলেন, সম্পূর্ণটাই,
সম্পূর্ণটাই? অনেকে বলছে যে টুকটাক লাইট লাগিয়ে দিয়েছে নাকি।
এই সম্পূর্ণটাই।
আচ্ছা।
এবার সরকার যে দিয়েছে, আমার এই বাড়িটা পিসা ফ্যামিলির মধ্যে এত বড় জায়গা অন্য কারণে, সেটা আমার আছে।
জি।
লোক কীভাবে চলছে দেখুন, কি বুঝলেন, একটা সরকারের কোনো পরিষেবার মধ্যে নেই, একটা লাইটও দেয় না এখানে। বলে বেড়াচ্ছে এদিকে যে আমরা ফুরফুরা শরীফে অনেক কিছু দিচ্ছি। উনি যে দিয়েছেন, যেটা বলছেন, কাকে দিয়েছে, কোথায় দিয়েছেন, কোন রাহুবলকে দিলে, কি বুঝলেন, ওনার মন গড়া, ওনার যারা তোষামোদি করে তেল মাখায় ওনার হয়ে, হ্যাঁ, মিথ্যে করে বলে মানুষের কাছে ভোটটা টানবার জন্যে বলবে, তার কাছেই দিয়েছে। আবার বলছে হয়তো এক কোটি টাকা যদি কেউ দিয়ে থাকে, হ্যাঁ, দেখা, কি বলেন, প্রমাণ করতে পারবে না সরকার।
জি।
তার লাইফে এক কোটি টাকা ফুটপাত ফুটপাত হিসাবে কোনোদিন আসেনি।
জি।
এক কোটি কেন এটা বলছে, যাতে সরকার না বলে চুম্বর থাকবে পলিসি করে এইটা বলছে। উনি বলুক না পাঁচ লাখ দিয়েছে দেখাক, কি দশ লাখ দিয়ে সরকার এইটা দেখাক বলুক। হ্যাঁ, তিনি তো আজ অব্দি ফুরফুরায় কী দিয়েছে না দিয়ে কী কাজ কাম হয়েছে না তার শ্বেতপত্র প্রকাশ করতে পারলেন আজ অব্দি। আমরা বলে গেলাম একমাত্র ধোঁকা ছাড়া কিছু নেই। এই ধোঁকা মেরে সংখ্যালঘুদের ভোটটা লিবার জন্যে উনি এসব কথাবার্তা বলে থাকেন। যারা বলছে মনে কিছু দিয়েছে সব মিথ্যে কথা।
হুজুর, আমরা কিছুদিন আগে দেখেছিলাম আপনার উপরে একটা মারাত্মকভাবে অত্যাচার হয়েছিল ফুরফুরাতে, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে যে হয়েছিল, ওইটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা ব্যাপারটা হচ্ছে কি, এখান থেকে পঞ্চায়েত ভোটটা তো এক মাইল দূরে, কি বলেন? তা সেইখানে পঞ্চায়েত ভোট হবে, সেইখানে লোক থাকবে, সেই পুলিশটা সেখানে থাকবে। তা পুলিশ আমার বাড়ি এলো কেন? আমার ভাইপোর বাড়ি এলো কেন? আমার ভাইপোর ঘরগুলো মানে ইট ছুঁড়ে ভাঙলে কেন? কি বলেন, লাঠি সোটা মারলে কেন? আমার এই বাড়িতে এই খামারে এসে পুলিশ এসে হুড়োহুড়ি করলে কেন? আমার একটা ভাইপোকে মেরে দিলে, দু চার ঘা মেরেছে। এবারে এইখানে মারছেন পিটছে, আমি চাচা হয়ে বসে থাকবো? আমি বয়োজ্যেষ্ঠ মুড়ি বসে থাকবো বলুন? এটাকে উচিত? আমি স্বামীজি দাঁড়ান, কেন মারলেন? কৈফিয়ত দেন, জবাব দেন। কি বলেন? আপনারা এখানে কেন এসছেন? কেন দরবারে এসে এসে আপনারা কলুষিত করছেন? দরবারে কি করতে এসছে? এটা কি পঞ্চায়েত? কে আসতে বলেছে আপনাকে? তখন তারা থমকে দাঁড়িয়ে গেল। অনেক বছর হলো তারা বন্ধ করে চলে গেছে। একটু পিছিয়ে যেয়ে আবার ইট ছোঁড়াছুড়ি শুরু করলো। আমি এদিকে সব সরাচ্ছিলাম, একটা ইট এসে পিছুতে আমার মাথায় পড়ে গেল, কেটে গেল। সরকার সেটাই চাইছে, কি বুঝলেন? এটা হোক, বাংলার মানুষ দেখতে পাচ্ছে এই যে প্রশাসনিক ব্রিটিশ স্বাধীন স্বাধীন ব্রিটিশ থেকে নিয়ে ভারত স্বাধীন থেকে নিয়ে আজ অব্দি ফুরফুরা বিশ্বাসের বাড়ি কোনো রকম পুলিশের অত্যাচার ছিল না। এই তৃণমূল সরকার এসে হ্যাঁ ইনার আমলে পুলিশ প্রশাসনটা ফুরফুরা শরীফ হয়েছে, বা রাতের বেলা এসে মানে আমার ভাইপোর বাড়ি অ্যাটাক করেছে। এসব পুলিশকে দিয়ে অত্যাচার জুলুম করানো হচ্ছে কেন? আর কোনো রাস্তা নেই সরকারের। তারপর আমার ভাইপোকে কলকাতা থেকে ট্রেনে টুনে নিয়ে গেল, যেটা কখনো হয় না। হ্যাঁ, সেটাও দেখতে পেলেন। বামফ্রন্ট সরকার এত বছর চালিয়ে গেল, কি বলে চৌত্রিশ বছর, কোনোদিন কিন্তু পীর সাহেবদের এখানে এই আমাদের অত্যাচার জুলুম কি বলেন পীর মহলে এসে এ ধরনের কার্যকলাপ কচি করে না, তার প্রমাণ দিতে পারবেন না।
হুজুর, যেটা বলছি, এই যে এত অত্যাচার হচ্ছে, সামনে ইয়ে আপনার লোকসভা ভোট আছে, এতে কি আপনাদের কোনো ভূমিকা থাকবে কি?
আমাদের ভূমিকা আমাদের ভূমিকা আছে তো, আমাদের ভূমিকা মানে আগেও ছিল, এখনও আছে, এখন থাকবে।
জি, আপনারা কিছু আপনাদের কিছু
ন্যায় কথা, সত্য কথা, হক কথা আমরা বলবো, অন্যায়ের প্রতিবাদে আমরা করি, আমরা রাজনীতি করি না, কিন্তু কিন্তু আমরা প্রতিবাদী কাছে প্রতিবাদ করি, ন্যায় কথাটা, সত্য কথা, হক কথা। এ সরকার যে ধরনের প্রতিশ্রুতি দিয়েছিল, রেল হবে ফুরফুরা শরীফ, বিশ্বমানের পর্যটন, মুসাফেরখানা, কি বলেন, বড় বড় কাজ যে প্রতিশ্রুতি দিয়েছিল, পুরোটা ধোঁকা মেরেছে।
কোথায় রেল গেল, কোথায় কী গেল, কিছুই দেয় না। মানুষের শিক্ষা, কর্ম, চাকরি কি মানে কিছুই নেই। লুট, তারা চুরি চামারি চারিদিকে নেতারা করে খেয়ে ধুলি সাত করে ফেললে, জনগণের মাল শেষ করে দিলে। এটা তো দেখতে পাচ্ছেন। তাহলে আমরা ন্যায় কথাটা বাংলার মানুষকে বলবো না বলবো নি? এটা চুপ করে থাকলে তো মালিক তো ছাড়বে না। মালিক বলছেন, হ্যাঁ তোমার আল্লাহ রসুল বলছেন, তোমার ন্যায় কথা বলো, সত্য কথা বলো, হক কথা বলো। যে ন্যায় কথা, সত্য কথা, হক কথা বলবে না, গোঙা শয়তান করে কিয়ামতের ময়দানে তুলবে। যারা বলছে না চুপ মারা, তু সময় চুপ করে আছে, কি বললেন? তো গোঙা শয়তানকে কিয়ামতের ময়দানে উঠবে তারা, কি বললেন? অতএব ন্যায় কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। এই সরকারে এই যে কী করতে চাই যে ধোঁকাবাজ, এটা বাংলার মানুষ বুঝতে পেরে গেছে।
ওটা কি ভোটের ময়দানে জবাব দেবে?
ভোট কেন, এই তো ভোটের মাঝে এই তো এগিয়েই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আগামী আগামী ইলেকশন এসছে, ভোট এসছে, তাতেই বাংলার মানুষ উচিত শিক্ষাটা দিয়ে দেবে।
না না, জনগণ।
এটা লিখে রেখে দেন, মানুষ জানে। এই যে ভোট হলো, এর আগে তো ভোট হলো, পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েত ভোটে কি করেছেন, রাজ্য সরকার কি করেছেন? পুরো তো প্রশাসনকে দিয়ে, বিডিওকে দিয়ে, বিডিওকে দিয়ে, ডিএমকে দিয়ে, এসপিকে দিয়ে, হ্যাঁ পুরো পুলিশ প্রশাসন দিয়ে ভোটটা লুট করেছে। বাংলার মানুষ কি জানে না? হ্যাঁ, অতএব তিনি তো নেই এখানে, লুট ছাড়ার উপায় নেই। সামনে থাকবে গুন্ডা বাহিনী, পিছনে থাকবে পুলিশ। এই কার্যক্রমে এনার ভোটটা নেওয়া হচ্ছে এই কৌশলে। উনি বন্ধ করুক, সত্যিকারে ভোট করুক, স্বাধীনভাবে গণতন্ত্র প্রক্রিয়া অনুযায়ী যে তার স্বাধীন নিজের ভোট দেবে, ভোটটা করুক। সরকার থাকবে কি থাকবে না?
ওই সামনে লোকসভা ভোটে আইএসএফ এর হয়ে আপনারা কি কোনো বার্তা থাকবে?
দেখেন সামনে যে লোকসভা ভোটে আইএসএফের পক্ষে, আইএসএফ নয়, আইএসএফ আছে, বামপন্থী আছে, কংগ্রেস আছে, কি বলেন এরা আছে, সবাই জন্যই আমাদের ভূমিকা থাকবে।
জি।
ওই যে সরকার প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করেছে, প্রতিশ্রুতি ধোঁকা মেরেছে, তার হয়ে কথাবার্তা আমরা বলতে পারবো না। বাংলার মানুষ কিন্তু ওই মিথ্যে ধোঁকাবাজিটাকে মেনে নেবে না, কি বলেন? আজকে আমরা চাইছি আগামীতে বাম, কংগ্রেস, আইএসএফ, কি বলেন, এসব একসঙ্গে জোট হয়ে, হ্যাঁ ন্যায়ের জন্যে, হকের জন্যে, জনগণের জন্যে, মানুষের জন্যে এরা লড়াই করুক। যে সরকার যে মিথ্যে জিনিস ধোঁকাবাজি করছে, তার প্রতিবাদে বাংলার মানুষের কাছে হ্যাঁ লড়াই করুক, বলুক, বাংলার মানুষ জেনে যাবে, তার জবাবটা আগামীতে হ্যাঁ আপনারা দিয়ে দেবে ইনশাল্লাহ, আশা করি।